আজকে একদম দুদু মরুভূমিতে আমি আছি, একদম বালুর চরে আছে। দেখেন খালি বালুর চর। তো আপনাদের খাস গ্রাম দেখাবো, গ্রামের তাপমাত্রাগুলো আপনাদের আজকে শেয়ার করে দেখাবো, কি হারে গ্রামের মানুষ কষ্ট করে থাকে। একদম খাস বালুর চরে এসেছি। প্রচন্ড গরম, এত গরম মানুষ কিভাবে গ্রামে বসবাস করে। একদম খাস চরের ভিতরে দেখেন শত শত বাড়ি আছে, এখানে অনেক লোকজন বসবাস করে। একদম দুদু বালুর চর, আগুনের মতো গরম হয়েছে মাটি, এতটাই গরম হয়েছে চলাফেরা সমস্যা। আহ দেখেন চরের ভিতরে ঘাস হয়েছে, ঘাসগুলো একদম শুকিয়ে গেছে, এতটাই গরম। আজকে গ্রামে তাপমাত্রা দেখাবো, দর্শক সাথে থাকুন। গ্রামের মানুষ কতটাই কষ্ট করে। এ তোমরা কই যাও? গোসল করবা? গরম কিবা গ্রামে? হ্যাঁ, অতিরিক্ত গরম, ছোট বাচ্চাদের মুখে শুনলেন অতিরিক্ত গরম। সেই গরমের ভিতরে কিন্তু আজকে আমি চরে হেঁটে হেঁটে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে চরের মানুষ কতটাই হ্যাঁ কষ্টের ভিতরে থাকে। একদম খাস চর, এখানে কিন্তু দেখেন গ্রাম আর গ্রাম, অনেক লোকের বসবাস। তবে এখানে যাতায়াতের সমস্যা, মানুষ পায়ে হেঁটে হেঁটে নদী পার হয়। শহরে যেতে হলে তো দশ পনেরো কিলো হেঁটে আসে যাইতে হয়, এতটাই গরম বালু। এখানে ডিম তুলে ডিম সেদ্ধ হয়ে যাবে, এতটাই গরম, প্রচন্ড গরম। খালি চতুর্পাশে ধুধু মরুভূমি। এর ভিতরে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ছাতা ছাড়া, খালি ওদের ভিতরে খালি পায়ে হেঁটে যাচ্ছি। দেখেন, ও সুন্দর দৃশ্য। প্রচন্ড গরম গ্রামে, গ্রামের তাপমাত্রায় মানুষ অসুস্থ হয়ে পড়ছে নাজেহাল গরমে। পুরাটাই বালুর চর।
হ্যাঁ, কে কোথায় থেকে দেখছেন একটু লাইক দেন, শেয়ার দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। কীরকম গ্রামের মানুষ কষ্টে থাকে। প্রচন্ড গরম, প্রচন্ড গরম গ্রামের তাপমাত্রা। দর্শক, তবে আজকের গরমটা একটু অন্যরকম মনে হচ্ছে। আজকের গরমের ভিতরে আপনাদের এমন একটা জিনিস দেখাবো, সে জিনিসটা দেখে আপনারা খুবই হ্যাপি হবেন। একদম যেটা দিয়ে পুষ্টিকর খাদ্য বানানো হয়, একদম ছোট ছোট দানা, তার নাম বলে কাউন। সে কাউনগুলো আপনাদের দেখাবো, এই যে একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন, দেখেন, এই এটা হলো পুষ্টিকর খাদ্য বানায় এটা দিয়ে, সে কাউন গাছ। গরম হলে কি হবে, কিন্তু অন্যরকম মজা আছে এখানে। পুষ্টিকর খাদ্য আপনাদের দেখালাম। কাউন গাছ, কাউন কাউন। অনেক কষ্টে থাকে মানুষ, তবে এখানে যে কষ্ট বসবাস করে মানুষ, এর থেকে মরে যাওয়া অনেক ভালো। প্রচন্ড তাপমাত্রা গ্রামের, নেই বিদ্যুৎ, নেই বাতাসের ব্যবস্থা। যখন আল্লাহ পাক রহমতের বাতাস দেয় তখনই সে মানুষগুলো বেঁচে থাকতে পারে, তাছাড়া গরমে একদম শেষ। ওরে আল্লাহ, মাটি দেখেন শুকিয়ে একদম সাদা হয়ে গেছে, এতটাই মরুভূমি। এই যে এগুলো কাইসা, যাকে বলে কাশবন, কাশফুল বলা হয় একে। গ্রামের তাপমাত্রা যাকে বলা হয়, গ্রামের তাপমাত্রা অনেকটাই বেড়ে চলেছে। একটু শখ করে গ্রামের ভিতরে যাইতেছি যে দেখি গ্রামের ভিতরে মানুষগুলো কি অশান্তিতে আছে। আমি তো তো এখন স্টক করবো, যে অবস্থা, এতটাই গরম, আমি আর পারছি না হেঁটে যাইতে, প্রচন্ড গরম। ওরে আল্লাহ, এখানে কোনো বসার মতো স্কোপ নাই যে একটা গাছের তলায় বসবো, সেরকম গাছও নাই। শুধু মরুভূমি, একদম মরুভূমি, যেদিকে তাকাবেন খালি ধুধু মরুভূমি। ওরে আল্লাহ, মানুষের করুণ অবস্থা এই গরমে। আমার হেঁটে যেতে পারছি না। আপনাদের কিছুক্ষণ পরেই গ্রাম দেখাবো, গ্রামের তাপমাত্রা। সাথে থাকুন, সামনে আরো ভয়ঙ্কর তাপমাত্রা দেখাবো আপনাদের। ওরে তাপমাত্রা! তবে গ্রামের মানুষ যেগুলো বেঁচে আছে সেগুলো একদম খাঁটি মানুষ, এর ভিতরে কোনো রোগ ব্যাধি নেই। আল্লাহ পাক একবার খাঁটি মানুষ বানিয়ে দিয়েছে যেন। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি নেই, গরম, তার ভিতরে মানুষ বেঁচে থাকা অনেকটাই টাফ ব্যাপার। প্রচন্ড গরম গ্রামের তাপমাত্রা। ওরে আল্লাহ, আমি এখন একদম এই দেখেন পাহাড়ের মতো উপরের দিকে উঠবো। ওরে আল্লাহ, গ্রাম গ্রাম সামনে পেয়েছি পড়া। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, একটু লাইক দেন, গ্রামে তাপমাত্রা দেখতেছেন। ওরে প্রচন্ড গরম, ঘেমে গেলাম গরম। একটা করে লাইক দেন, অনেকজনই দেখতেছেন। আল্লাহ, ঠিক আছে গ্রাম।
এখানকার মানুষের যে হারে কষ্ট, শহরের মানুষ অনেক সুখে আছে। এদের মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু রোজগার করতে হয়। দর্শক, একদম গ্রামের তাপমাত্রা সাথে থাকুন সবাই, গ্রামের তাপমাত্রা দেখুন কিরকম তাপমাত্রা, শুধু মরুভূমি, একটুও বাতাস নাই, একটি গাছের পাতা নড়ে না, যেদিকে দেখা খালি পাথার আর পাথার। এই দেখেন পিছনের অবস্থা, ভুট্টা গাছ, একদম খাস গ্রাম। ও আল্লাহ, যারা যারা দেখতেছেন একটু লাইক দেন, লাইক দিলে সে ভালো লাগে। তো গরমের ভিতর কষ্ট করে আসলাম, তো লাইক দেন না, প্রচন্ড গরম। আপনাদের তো আসার সময় হবে না। কে কোথায় থেকে দেখছেন একটু লাইক দেন। গ্রামের তাপমাত্রাটা অনেক বেশি, প্রচন্ড গরম। দেখেন আমি ঘেমে একদম ভিজে গেছি, এতটাই এখানে গরম, মাথার ভিতর দিয়ে পানি বের হইতেছে ঘেমে। এই দেখেন দেখেন কি অবস্থা। ও দর্শক, আপনারা জানেন যে আজকে প্রচন্ড গরম। তবে গ্রাম অঞ্চলের মানুষগুলো যদি আল্লাহ পাক রহমতের বাতাস এবং কি বৃষ্টি দেয় তাহলে একটু শান্তি ভোগ করতে পারে, তাছাড়া কিন্তু শান্তি পায় না। আপনাদের পুরো গ্রাম দেখাবো আজকে, অনেকক্ষণ দেখাবো, লাইভে থাকেন আপনারা সবাই যুক্ত হয়ে থাকেন, পুরো গ্রাম দেখাবো। তবে একটি করে লাইক দেন সবাই, ভিডিওটা দেখেন আর লাইক দেন, ভালো হোক আর মন্দ হোক একটা লাইক দেন।
এই দেখেন ধান, কত সুন্দর ধান, গ্রামের ধান কত সুন্দর হয়েছে, দেখছেন? তাপমাত্রার পরেও এত সুন্দর ধান, ধান কত সুন্দর ধান। আপনাদের আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো সামনে, দৃশ্য দেখে সবাই আক্রমণ করবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি গ্রামের দৃশ্য। প্রচন্ড গরম, প্রচন্ড গরমের ভিতরে একটি ঝান্ডি গাছে করে নিচ্ছি। জীবন যাবার কালে কি ভয়াবহ অবস্থা, ওরে সর্বনাশ, এতটাই গরম, প্রচন্ড গরম। মানুষ কিভাবে যে গ্রামের ভিতর থাকে। হ্যাঁ দর্শক, এতগুলো দর্শক দেখছেন, মাত্র একজন লাইক করছেন। ঘাইমা দেখেন পানি পড়তেছে, এতটাই তাপমাত্রা। শুনি যে পাকিস্তান ভারতে বলে, সরি সৌদি আরব বলে আরো এর থেকে ডাবল তাপমাত্রা। তো ওখানকার মানুষ কিভাবে চলাফেরা করে? এটা তো সৌদি আরবের থেকে কম হয়নি তাপমাত্রা, অনেক।
গাঁও গ্রামের তাপমাত্রা তুলনায় হয় না, প্রচুর গরম। দর্শক, আপনারা যারা গ্রাম অঞ্চল দেখতে চান আজকে বিষয়টি দেখেন, গ্রামের মানুষ কতটা কষ্ট করে কতটা কষ্ট করে টাকা রোজগার করে, সেই টাকা শহরের মানুষ বসে বসে খায়।
আল্লাহ।
হ্যাঁ, ওরে আল্লাহ, এত গরম আজকে, আজকে আর বাঁচবো না, সে গরম। চেষ্টা করো, কি জন্য যে গ্রামে আসলাম, গরমে জীবন যায় যায় ভাব। দর্শক, আপনারা অনেকেই ভিডিওটা দেখতেছেন কিন্তু মজা পাইতেছেন না। আমি গ্রামের ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছি তো সেজন্য একটু নড়াচড়া করছে, সেজন্য আপনাদের স্পষ্ট ক্লিয়ার ভাবে দেখাতে পারছি না, কারণ আমি এই রোদ্রের ভিতরে তো তারা থেকে ভিডিওটা করতে পারছি না, কেন আবার হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ওরে জীবন আমার আর নেই, কীভাবে যেন চলে যাচ্ছি আল্লাহ জানে। ওরে আল্লাহ, ওরে ভিউজ, এই তো একটি গ্রাম পেয়েছি।
দেখেন ঘামে পানি পড়তেছে। দর্শক আপনারা গ্রামের তাপমাত্রা দেখুন, প্রচন্ড গরম। ঘাইমা শেষ। আজকের গরম।
আমি আর পারি না, আর পারি না। কেন আজকে? দর্শক আপনারা সাথেই থাকুন, ভিডিওটা পুরোপুরি দেখুন। গ্রামের দৃশ্যগুলো, গরম।
আহ আহ ও মা, আরে তুই মোবাইল চার্জার দেখে নিলে রে হোস। হ্যাঁ, কি হয়েছে নিফাত? হ্যাঁ।